বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম একটি রাইস কুকার। এটা হচ্ছে একটা রাইস কুকার। এই রাইস কুকারটা এই যে দেখতেছেন, এটা হচ্ছে এই ঢেঁকি। এই ঢেঁকির যে যে ভিতরে একটা দেখতেছেন, এটা হচ্ছে একটা ম্যাগনেট। এই ম্যাগনেটটা খারাপ হয়ে গেছে, তো আমরা হচ্ছে এই ম্যাগনেটটা চেঞ্জ করব। তো কিভাবে চেঞ্জ করি, প্রথমে হচ্ছে এই ম্যাগনেটটা, এই যে দুইটা লক আছে, লক দুইটা খুলে নেওয়া লাগবে। এই যে পাতির লক আছে দুইটা, এই পাতির লক দুইটা হচ্ছে স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিলে এটা সরে যাবে। তো আমি হচ্ছে এই যে চাপ দিচ্ছি, দেখেন আমি কিন্তু চাপ দিচ্ছি, এই যে চাপ দিলাম, এটা সরে গেল। এবং এই দুইটা হচ্ছে এই যে এই ম্যাগনেটটার হচ্ছে লক আছে একটা, এই লকটা বাঁকা করে নিতে হবে, বাঁকা করে নিতে হবে, বাঁকা করে নিয়ে এটাকে খুলতে হবে। এইখান থেকে কিন্তু খুলে ফেলাইছি আমি, এই যে দেখেন এটার থেকে কিন্তু আলাদা করে ফেলেছি। তো এখন এটা ভিতর থেকে আমি খুলে নেব। তো বন্ধুরা, এখন হচ্ছে এটা টান দিলে কিন্তু উঠে আসবে। এটা উপর থেকে এখন টান দিলে কিন্তু উঠে আসবে। এই দেখেন এটা কিন্তু উঠে আসলো। তো এটা সমস্যা, এটা জং ধরে গেছে। এই দেখেন কি অবস্থা, একদমই জং ধরে গেছে। ভিতরটা যদি দেখাই আপনাদের, এই দেখেন একদম কিন্তু জং ধরে গেছে। তো সেটা আমি এটা হচ্ছে পাল্টিয়ে দেব, এটা একটা নতুন লাগিয়ে দেব। এই দেখেন আমি একটা নতুন ম্যাগনেট নিয়ে নিলাম, একদমই নতুন কিন্তু এটা। আমি এটা এখানে লাগিয়ে দেব। এই ম্যাগনেটটা এখানে আমি লাগিয়ে দিলাম। তো ওই পাশ থেকে লক করে দিতে হবে। এই যে দুইটা দুইটা হচ্ছে পাতি আছে, এই পাতি দুইটা হচ্ছে লক করে দিতে হবে আমাদের। তো পাতি দুইটা হচ্ছে লক করে দেব। এই যে একটা লক করে দিয়েছি। তো বন্ধুরা, আমি হচ্ছে এই ম্যাগনেটটা লক করে দিছি, দুইটা পাতি দুই সাইডে থাকে, লক করে দিছি। এখন হচ্ছে এই যে পাতির যে হচ্ছে আপনার লক আছে, এই লকটাও সোজা করে দিতে হবে। এইভাবে আপনারাও সোজা করে দিবেন। আপনারা নিজেরাই কিন্তু বাসা বাড়িতে এইভাবে আমি যেভাবে কাজ করতেছি এইভাবে দেখে কিন্তু আপনারা এটা নিজেরাই চেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের ম্যাগনেটটা কিন্তু লাগানো হয়ে গেছে। দেখেন আমাদের ম্যাগনেটটা কিন্তু এখন সুন্দর খেলতেছে, ঠিক আছে। তো আমাদের ম্যাগনেটটা লাগানো, দেখুন বন্ধুরা, আমি হচ্ছে লাইনটা দিয়ে দিচ্ছি। এখন দেখবো যে আমার কুকটা কাজ করে কিনা। দেখেন আমার কুকটা কিন্তু এখন কাজ করতেছে, লাইট কিন্তু আপ ডাউন করতেছে, তার মানে কাজ করতেছে। এখন কিন্তু এটা সম্পূর্ণ ঠিক হয়ে গেল। তো আবারও এটা হচ্ছে সুন্দরভাবে কিন্তু রান্না করতে পারবে আগের মতন করে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।